আলহামদুলিল্লাহ, অসাধারণ একটি সিদ্ধান্ত নিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বাংলাদেশের বেবিচক থেকে। এয়ারপোর্টে যেতে না পারা প্রবাসীদের, যারা বর্তমান বন্যা পরিস্থিতির কারণে সময় মতো পৌঁছাতে পারেননি, ফ্লাইট মিসিং করেছেন, তাদের ফ্লাইট আবার রিশিডিউল করা সম্পূর্ণ ফ্রি করে দেওয়ার জন্য চিঠি দেওয়া হয়েছে। সম্পূর্ণ ইনফরমেশনটি জানবো এই ভিডিওর মাধ্যমে। সকলকেই বলবো তথ্যটি এখনই শেয়ার করে দিন, যেহেতু বাংলাদেশের বন্যা পরিস্থিতি, এই অবস্থায় আমাদের সকল রেমিটেন্স যোদ্ধা ভাই ও বোনের এই আপডেটটি জানার প্রয়োজন রয়েছে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যারা সবসময় দেখছেন সকলকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, অসাধারণ সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। বিনামূল্যে প্লেনের টিকিটের তারিখ পরিবর্তনের নির্দেশনা দিয়েছে এয়ারলাইন্সগুলোকে, যার কারণ বন্যার কারণে ফ্লাইট মিস করেছেন বহু বাংলাদেশি যারা বর্তমান দেশে অবস্থান করছেন, নতুন করে প্রবাসে আসবেন। দেশের চলমান বন্যা পরিস্থিতির কারণে যাত্রীরা প্লেনের টিকিট কেটেও আসতে পারেননি, ফ্লাইট মিস করেছেন। সেই সকল যাত্রীর প্লেনের টিকিট পরবর্তী তারিখে বিনামূল্যে রিইস্যু বা রিবুক করতে নির্দেশনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার 22শে জুলাই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চলাচলকারী 33টি এয়ারলাইন্সকে এই নির্দেশনা দিয়ে চিঠি দেওয়া হয়েছে। চিঠিটি ইস্যু করেছেন শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম। চিঠিতে বলা হয়েছে, দেশের বর্তমান বন্যা পরিস্থিতি বাংলাদেশের অনেক যাত্রী বিমানবন্দরে আসতে প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন। অনেকে তাদের আন্তর্জাতিক ফ্লাইট ধরতে পারছেন না। এই পরিস্থিতিতে এয়ারলাইন্সগুলোকে তাদের যাত্রীদের সহযোগিতা করার অনুরোধ করা হচ্ছে। এছাড়াও যাত্রীদের জন্য এয়ারলাইন্সগুলো 24 ঘন্টা যাত্রী সেবা নিশ্চিত এবং বন্যা কবলিত এলাকার যাত্রীদের ফ্লাইটের টিকিট বিনামূল্যে পরিবর্তনের জন্য অনুরোধ করা হচ্ছে। মঙ্গলবার 20শে আগস্ট রাত থেকে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং ভারতীয় সতর্কতা ছাড়াই পানির গেটগুলো খুলে দেওয়ার ফলে বৃষ্টিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলিতে ভয়াবহ বন্যা দেখা দেয়। বন্যা সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি এবং কক্সবাজারে। বন্যা কবলিত এই সকল অঞ্চলে রেকর্ড সংখ্যক রেমিটেন্স যোদ্ধা রয়েছে, যারা ছুটি কাটাচ্ছিলেন, দেশে অবস্থান করছিলেন। আরও অনেকেই রয়েছেন যারা নতুন করে প্রবাসে আসবেন। এরই মধ্যে বন্যা পরিস্থিতিতে 13 জনের মৃত্যু হয়েছে বলেও বেশ কিছু তথ্য ইনফরমেশন প্রচারিত হয়েছে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়।
এই ইনফরমেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল এবং এই সিদ্ধান্তটি খুবই প্রয়োজন ছিল। আপনারা এরই মধ্যে লক্ষ্য করেছেন, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের বেশ কিছু স্থানে পানি উঠে গেছে, বহু স্থানে রাস্তা বন্ধ হয়ে গেছে বা বহু স্থান দিয়ে ঢাকা বা চট্টগ্রামে যাওয়ার যে যোগাযোগ সেটাও বিচ্ছিন্ন হয়ে আছে। এ সকল পরিস্থিতিতে আমাদের বহু যাত্রী বাংলাদেশি যারা দেশে গিয়েছিলেন তারা সঠিক সময় এয়ারপোর্টে আসতে পারবেন না। নিঃসন্দেহে এটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত যা দরকার ছিল এবং সেই সিদ্ধান্তটি নিয়েছে। নীতি নির্ধারকদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। আর এভাবেই তারা প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নিয়ে কাজ করবে, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবে, আমাদের কামনা। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সকলকে অনুরোধ করব শেয়ার করে আমার সেই ভাইটি বা সেই বোনটির কাছে পৌঁছে দেবেন, যিনি বর্তমান বাংলাদেশে অবস্থান করছেন, নির্ধারিত সময় এয়ারপোর্টে পৌঁছাতে পারছেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।
প্রিয় প্রবাসী ভাই ও বোন, আপনার আপনজন যারা বাংলাদেশে গেছে তাদেরকে এই তথ্যটি এখনই জানিয়ে দিন। ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। প্রবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন প্রতিনিয়তই জানতে পারবেন।